সুখবর, মহিলাদের রূপ সচেতনতায় আমরা দিচ্ছি বিশ্বস্ত সেবা।
সুখবর, আপনি কি অভিজ্ঞ বিউটিশিয়ান খুঁজছেন?
শহরের আধুনিকতা গ্রামে খুঁজছেন?
বিয়ে বা পার্টিতে নিজের সৌন্দর্যকে আরো ফুটিয়ে আকর্ষণীয় করে তুলতে চাইছেন?
জি হ্যাঁ, তাহলে আপনার জন্যই আমাদের এই সেবা।
আপনাদের কথা চিন্তা করেই আমরা চালু করেছি classic beauty parlour. Classic beauty parlour.
Classic beauty parlour এখন আপনার হাতের কাছেই, হাট বোয়ালিয়া বাজার, পুলিশ মার্কেটের দ্বিতীয় তলায়।
শুধুমাত্র মহিলাদের জন্য এখানে অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা বউ সাজানো, পার্টি মেকআপ সহ অতি যত্ন সহকারে নাক কান ফোড়ানো, ভ্রু প্লাগ, মেস্তা তোলা, মুখের ব্রণ, চোখের নিচের কালো দাগ তোলা,
চুল সিল্কি, চুলে কালার, চুল কুকড়ানো, কুকড়ানো চুল শার্ট করা এবং মেহেদি পরানো সহ অতি যত্ন সহকারে মহিলাদের সকল প্রকার কাজ করা হয় ক্লাসিক বিউটি পার্লারে। ক্লাসিক বিউটি পার্লারে।
ইন্ডিয়ান মেডিসিন দ্বারা ফেসিয়াল করা, সকল প্রকার ইন্ডিয়ান মেশিনের মাধ্যমে নিজেকে নতুন করে সাজিয়ে তুলুন।
আরে, রূপ থাকলে ধরে দেব,
না থাকলে গড়ে দেব।
তো আর চিন্তা নয়, ভাবনা নয়, আর নয়, দূর দূরান্ত শহরে আজই চলে আসুন ক্লাসিক বিউটি পার্লারে।
আমাদের ঠিকানা মনে রাখবেন, ক্লাসিক বিউটি পার্লার, হাট বোয়ালিয়া বাজার, পুলিশ মার্কেট, দ্বিতীয় তলা।
Proprietor Mosammat Dilruba Akter Nishi.
Mobile number 01998800590।
জি হ্যাঁ বোন, আপনি জেনে খুশি হবেন, ক্লাসিক বিউটি পার্লারে বিউটি পার্লারের যাবতীয় কাজ শেখানো হয়। তাই আগ্রহীরা অতি সত্বর যোগাযোগ করুন ক্লাসিক বিউটি পার্লারে।
ক্লাসিক বিউটি পার্লার, হাট বোয়ালিয়া বাজার, পুলিশ মার্কেট, দ্বিতীয় তলা, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
শহরের আধুনিকা অথবা গ্রামের গ্রাম্য বালাদের রূপচর্চায় এক বিশ্বস্ত নাম classic beauty parlour. Classic beauty parlour. Classic beauty parlour, only for ladies.
এই শুনছো?
হ্যাঁ বলো।
দেখো তো আমাকে কেমন লাগছে।
ও মা, একেবারে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আচ্ছা, এত সুন্দর সাজগোজ পেলে কোথায়?
আরে এখন তো আর দূরে নয়, আমাদের হাতের কাছে ক্লাসিক বিউটি পার্লার।
বলো কি, ক্লাসিক বিউটি পার্লার এটা কোথায় জানো?
ওই তো হাট বোয়ালিয়া বাজার, পুলিশ মার্কেটের দ্বিতীয় তলায়। দেখো না নিজেকে কি সুন্দর আকর্ষণীয় ভাবে সাজিয়েছি।
ও মা, এত সুন্দর সাজ, ওদের হাতের কাজ খুবই দারুণ। শোনো, এখন থেকে নিয়মিতভাবে ক্লাসিক বিউটি পার্লার থেকে সেজে আসবে। আরে দেখলে নয়ন জুড়িয়ে যায়।
এই শুনছো?
হ্যাঁ বলো।
দেখো তো আমাকে কেমন লাগছে।
ও মা, একেবারে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আচ্ছা, এত সুন্দর সাজগোজ পেলে কোথায়?
আরে এখন তো আর দূরে নয়, আমাদের হাতের কাছে ক্লাসিক বিউটি পার্লার।
বলো কি, ক্লাসিক বিউটি পার্লার এটা কোথায় জানো?
ওই তো হাট বোয়ালিয়া বাজার, পুলিশ মার্কেটের দ্বিতীয় তলায়। দেখো না নিজেকে কি সুন্দর আকর্ষণীয় ভাবে সাজিয়েছি।
ও মা, এত সুন্দর সাজ, ওদের হাতের কাজ খুবই দারুণ। শোনো, এখন থেকে নিয়মিতভাবে ক্লাসিক বিউটি পার্লার থেকে সেজে আসবে। আরে, দেখলে নয়ন জুড়িয়ে যায়।